একজন মায়ের কাছে আল্লাহর কাছ থেকে পাওয়া সবথেকে বড় নিয়ামত হচ্ছে তার সন্তান। আর এ কারণেই কিন্তু একজন সন্তানকে মায়ের থেকে পৃথিবীতে আর কেউই সবথেকে বেশি ভালোবাসতে পারে না। বাচ্চা রেখে সবাই ক্লান্ত হলেও একজন মা কিন্তু কখনোই তার সন্তানকে রেখে ক্লান্ত হয় না। সারা রাজ্যের কাজ সামলিয়ে এসেও কিন্তু সে হাসি মুখে তার সন্তানকে গ্রহণ করে নেয়। সে কখনো রেস্টের চিন্তা করে না। আর এ কারণেই হয়তো সে মা। আর এ কারণেই আল্লাহ তাআলা একজন মাকে সর্বোচ্চ মর্যাদা দান করেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন না কেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা কিচেন থেকেই শুরু করেছি। আমি খুব সকালেই ঘুম থেকে উঠেছি, যদিও আজকে শুক্রবার, তবে আসলে প্রতিদিনই কিন্তু সকালে ঘুম থেকে উঠতে উঠতে একটা অভ্যাস হয়ে গিয়েছে। আর যদি আমি কোনো কারণে দেখা গেছে একটু লেট করে ঘুম থেকে উঠি, আমার পুরো দিনের রুটিনটা এলোমেলো হয়ে যায়। সারা দিন কোনোভাবেই কাজ করে কুলাতে পারি না। আমি এমনিতেও হচ্ছে সারা দিন ওইভাবে রেস্ট করার কোনো সময় পাই না, সারা দিনই আমাকে কাজের মধ্যেই থাকতে হয়। তবে যদি সকালে ঠিক টাইম মতো উঠতে না পারি, সেক্ষেত্রে আরও বেশি কষ্টের হয়ে যায় আমার জন্য পুরো দিনের কাজগুলো ম্যানেজ করা। তো রাতের বেলা হচ্ছে চুলাটা আর ক্লিন করে রাখা হয়নি, চুলাটা খুবই মেসি হয়েছিল, সেটা আমি একটু গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নিলাম। আর এখন হচ্ছে আমি রুটি তৈরি করব আজকে, যেহেতু শুক্রবার, তো বাসায় ফ্রেশ অনেক আম আছে, তো ভাবলাম রুটি দিয়ে আম দিয়ে আজকে সকালে নাস্তাটা করব। আমার কাছে আসলে এই আমের সিজনে না সকালবেলা আম দিয়ে রুটি খেতে বেশ ভালোই লাগে। আমি দেখা গেছে কয়েকবারই খাই এই সিজনে, তবে এইবার কিন্তু খাওয়া হয়নি, আজকেই প্রথম। তো ভেবেছি আমের সিজন থাকতে থাকতে আরও কয়েকদিন সকালবেলাতে রুটি করে তারপর আম দিয়ে খাবো। কে কে পছন্দ করেন আমার মতো এটা জানাবেন। তো সবাইকে আজকে বলেছি যে আজকে কিন্তু সকালবেলা আর অন্য কোনো কিছুই করব না। আর আপনাদের ভাইয়া বলেছিল যে খাসির মাথা রান্না করবে আর হচ্ছে পোলাও রান্না করবে। তো সে আমাকে বলেছে যে তুমি যদি এবার দুপুরবেলা এগুলো রান্না করতে যাও, দেখা গেছে তুমি এমনিতেই সময় পাও না, তো সেক্ষেত্রে আরও বেশি কষ্টের হয়ে যাবে। যখনই তুমি সকালে রান্না করতে উঠো আমাকে ডাক দিও, আমি হচ্ছে তরকারিটা রান্না করে দিব দুপুরের। তো সকালে আর কি রান্নাটা শেষ করে দিবে। আমি যখন রুটি বানাবো সে পাশের চুলাতে তরকারিটা রান্না করে দিবে, আর আমি পরবর্তীতে হচ্ছে পোলাওটা রান্না করে নিব এক ফাঁকে। পোলাও তো রান্না করতে আর এত বেশি টাইম লাগে না বা সময় লাগে না। তো যেরকম বলেছিল ঠিক সেরকমটাই করেছি। আপনাদের ভাইয়াকে ডাকতে হয়নি, সে কিন্তু নিজে থেকেই সজাগ হয়ে গিয়েছিল, কারণ তারও খুব ভোরেই ঘুম ভাঙে প্রতিদিনই, এটা তারও একটা অভ্যাস হয়ে গিয়েছে ভোরে ঘুম থেকে উঠতে উঠতে। তো আমি হচ্ছে এদিক থেকে রুটির জন্য সব কিছু রেডি করছিলাম, আর ওদিক থেকে আপনাদের ভাইয়াই কিন্তু পেঁয়াজ মরিচ কাটাকুটো করে সে হচ্ছে তরকারির জন্য সব কিছু রেডি করে নিচ্ছিল। আর এই যে আমি এদিকে রুটি করছিলাম, আর সে হচ্ছে সব কিছু রেডি করে রেখেছে, তরকারিটা বসায়নি, তো বসাবে একটু পরেই, কারণ হচ্ছে সকালবেলা উঠেই ওটা ফ্রিজ থেকে নামানো হয়েছে, এখনও ভালো করে ভিজেনি এ কারণে। তো এখানে হচ্ছে আমি এক এক করে সবগুলো রুটি বানিয়ে নিচ্ছিলাম, আর সবগুলো রুটি মাশাআল্লাহ সুন্দরও হয়েছিল। এদিক থেকে আমি আমও ছুলে নিয়েছি, রুটিও টেবিলে নিয়ে এসেছি। তো আপনাদের ভাই আর আমি হচ্ছে খাবো, এরপরে হচ্ছে রোজাকে খাইয়ে দিব। কারণ রোজাকে ডেকেছিলাম খাওয়ার জন্য, সে বলল যে না আমি একটু পরে খাবো, কারণ ও তো ঘুম থেকে একটু পরে উঠেছে। তো ওর হচ্ছে একটু ঘুম ঘুম চোখ ভালো করে ক্লিয়ার হয়নি, তো এই কারণেই বলছিল যে তোমরা খাও, আমি একটু পরে খাবো। গতকাল হচ্ছে শোভানা বাবুর 6 মাস পূরণ হয়েছে। তো এটা হচ্ছে 27 তারিখের ভিডিও। তো 26 তারিখেই কিন্তু আমি যে একটা পার্সেল অর্ডার করেছিলাম শোভানা বাবুর জন্য, সেটা চলে এসেছে। বলতে পারেন সলিড খাবার শুরু করেছে, সেই উপলক্ষে মায়ের তরফ থেকে বাচ্চার জন্য একটা ছোট্ট ভালোবাসা। তো এটা আমার তরফ থেকে হচ্ছে শোভানা বাবুরকে গিফট করা হয়েছে আর কি, ওর 6 মাস পূর্তি উপলক্ষে বলেন বা ওর সলিড খাওয়া শুরু করেছে সেই উপলক্ষে, যেটাই বলেন আর কি। তা আমি বেশ কিছু জিনিস নিয়েছিলাম, তো আপনাদের সাথে এখন শেয়ার করব। এখানে হচ্ছে আমি একটা ফিডিং চেয়ার নিয়েছিলাম। এই চেয়ারটা আমার খুবই পছন্দের, খুবই পছন্দের। তো আমি অনেক আগে থেকেই ভেবেছিলাম, মানে শোভানা বাবু যখন আমার পেটে ছিল তখনই আমি ভেবেছিলাম যে বাবু হলে আমি এরকম একটা চেয়ার নিব ওর জন্য। তো ফাইনালি হচ্ছে এই চেয়ারটা নিয়ে নিয়েছি। চেয়ারের যে বসার জায়গাটা সেখানে কিন্তু একটু ফোমের মতো দেওয়া আছে, বসে বাচ্চারা খুবই আরাম পাবে। তো চেয়ারটা হচ্ছে আমি আলাদা নিয়েছিলাম। আর এই যে এখানে যে হেলমেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি আলাদা নিয়েছিলাম, সেফটি হেলমেট বলতে পারেন। এটা যখন বাবু হামাগুড়ি দিবে, ফ্লোরে খুব দৌড়াদৌড়ি করবে, সেই সময় যদি পড়ে যায় তাহলে কিন্তু মাথায় ব্যথা পাবে। তো এটা মাথায় দেওয়া থাকলে দেখা গেছে আর এত বেশি পরিমাণ ব্যথা পাবে না। তো এই দুইটা জিনিস হচ্ছে আমি আলাদা আলাদা নিয়েছিলাম। চেয়ারের প্রাইস ছিল 950 টাকা আর হেলমেটটার প্রাইস ছিল 200 টাকা। আর এর বাহিরে যত জিনিস দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে একটা কম্বো ছিল। এখানে 22 পিসের একটা কম্বো ছিল, আর এই কম্বের প্রাইস ছিল হচ্ছে 1000 টাকা। আমি জানি আমার অনেক আপুরাই এগুলোর প্রাইস জিজ্ঞেস করবেন, এ কারণেই মূলত আমি ফার্স্টেই বলে দিলাম। তো এখানে হচ্ছে যে 22 পিসের কম্বোটা ছিল, এই কম্বোর মধ্যে হচ্ছে একটা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ফিশ প্লেট ছিল, তারপর হচ্ছে একটা ম্যাশ বাটি ছিল, আর একটা তো ঢাকনাওয়ালা চামচ দেওয়া যে বাটি দেখতে পেয়েছেন, সেই সাথে একটা চামচ ফিডার ছিল, তারপর হচ্ছে একটা শাওয়ার ক্যাপ ছিল। তো এই টাইপের অনেক জিনিসই ছিল। যেখানে একটা মামপট ছিল। এখানকার বেশ কিছু জিনিসই হচ্ছে আমার এখন কাজে লাগবে, কিছু কিছু জিনিস হচ্ছে আমার কিছুদিন পরে কাজে লাগবে, আর কিছু কিছু জিনিস আছে ওই রকম এত বেশি প্রয়োজন হবে না, তো তারপরেও ওরা কম্বো হিসেবে দিয়ে রেখেছে এই আর কি। এখানে একটা ফ্রুট চুষনি ছিল, ফ্রুট প্যাসিফায়ার যেটাকে বলে, তো এটাও কিন্তু সিলিকনের ছিল। সবগুলো জিনিসই মোটামুটি ভালো ছিল। তো আমি হচ্ছে মেন মেন যে কয়টা জিনিস সেগুলো হচ্ছে আমার প্রয়োজন ছিল, এ কারণেই মূলত দিয়েছি। উপরঙ্গ ওরা যে কয়টা জিনিস আরও এক্সট্রা ফ্রি দিয়েছে ওটা বোনাস হিসেবে আমি ধরে নিয়েছি। ওগুলোর মান কোয়ালিটি কোনো কিছুই আর আমি ওইভাবে যাচাই করছি না।
এখানে হচ্ছে চামচ ফিটারটা ঢেকে রাখার জন্য বা লক করে রাখার জন্য এখানে একটা ঢাকনাও ছিল। আর এখানে একটা বিফ ট্রে ছিল। এগুলো আসলে বাচ্চার সলিড খাওয়া শুরু করলে তখন দেখা গেছে বেশ কাজে আসে, কারণ ও হচ্ছে মানে খাবার খেতে গেলে সব কিছু মাখিয়ে ফেলে এই কারণে। আর আমি চেষ্টা করব সুভানা বাবুকে একটু হাত দিয়ে কোনো কিছু খাবারের অভ্যাস করানোর। এখনও যেহেতু ছোটো, এখন তো ওর পিউরি খেতে হয়, যখন ওর একটু একটু দাঁত উঠবে, ও একটু হাত দিয়ে ধরে খেতে পারবে, সেই সময় আমি হচ্ছে ওকে হাত দিয়ে খাওয়ানোর চেষ্টা করব। তো আমার দেখা গেছে এই জিনিসগুলো বেশ কাজে লাগবে। এখানে একটা ফিঙ্গার ব্রাশ ছিল, এটাও যখন ওর দাঁত উঠবে সেই সময় হাত দিয়ে ব্রাশ করিয়ে দেওয়া যাবে। এছাড়াও কিন্তু এখন ওর জিহ্বা পরিষ্কারের ক্ষেত্রে কাজে লাগবে। এখানে একটা কান পরিষ্কার করার ইয়া ছিল, এটা মধ্যে হচ্ছে লাইট জ্বলে, কান পরিষ্কার করতে সুবিধা হবে ওরা বলেছিল। তবে আমি হাত দিয়ে দেখলাম যে না, আসলে এটার মাথাটা যেরকম কানের মধ্যে দিলেই অনেক বেশি ব্যথা পাওয়া যাবে, এটা কোনোভাবেই কান পরিষ্কার করা যাবে না। এখানে হচ্ছে তিনটা চামচ ছিল, একটা কাঁটা চামচ, একটা চা চামচ, আর একটা হচ্ছে সোপের চামচ। আর এই যে এখানে হচ্ছে ফিটার বা চামচ ফিডার যেটাই বলেন, সেটা ক্লিন করার যে ব্রাশ সেটা ছিল। আর একটা পুতুল ছিল, ছোট্ট একটা পুতুল। আর বেশ অনেকগুলো বল ছিল, প্রায় 6-7টার মতো বা 5-6টার মতো বল ছিল। আমি আসলে সঠিক গণিনি, কারণ গতকাল রাতে যখন এই পার্সেলগুলো এসেছে তো বুঝতেই পারছেন রোজা কি পরিমাণ এক্সাইটেড। তো ও হচ্ছে সবগুলো জিনিসই মানে দেখছিল, বের করে ফেলছিল। আর আমি হচ্ছে চেয়ারটা খুব ভালো করে দেখছিলাম যে চেয়ারটা ঠিক আছে কিনা। পরবর্তীতে দেখেছি যে চেয়ারের মধ্যে একটু জায়গা ফাটা, ওরা বলেছিল যে নতুন করে আরও একটা পাঠিয়ে দিবে। তো আমি দেখলাম যে আসলে অতটুকু ফাটাতে ওইরকম কোনো প্রবলেম হবে না, তো সে কারণে আমি রেখে দিয়েছি, আর কোনো ঝামেলা করিনি। ওরা হচ্ছে খুব সাবধানেই পাঠিয়েছিল, তবে কুরিয়ারের লোকেরা হচ্ছে মূলত চেয়ারটা একটু ফাটিয়ে ফেলেছে। তো তারপরও যেহেতু ব্যবহার করা যাবে সে কারণে আমি আসলে ঝামেলার মধ্যে যাইনি, এটা রেখে দিয়েছি আর কি। পরবর্তীতে যদি কখনো প্রয়োজন হয় বা এটা নষ্ট হয়ে যায়, নেক্সট টাইম আবার একটা নিয়ে নিব, এই আর কি। তো এখানে হচ্ছে আমি সুভানা বাবুকে খাবার খাওয়াবো। আমরা তো সকালে নাস্তা টাস্তা সব কিছু খেয়ে নিয়েছি, ওকে তো আর খাওয়ানো হয়নি। ওকে হচ্ছে এখন নাস্তাটা করিয়ে নিব। আর নাস্তা করানোর পর আমি কিন্তু বেশ অনেক কাজই করেছি, কাপড় চোপড় ধুয়েছি, তারপর ঘরদোর ক্লিনিংয়ের অনেক কাজ করেছি, আর এখন হচ্ছে রান্না করতে এসেছি। আপনাদের কাছে সুভানা বাবুর যে জিনিসগুলো দেখালাম সেগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপুরা ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার খুবই ভালো লাগবে। আমি এই জিনিসগুলোর জন্য খুবই মানে অধীর আগ্রহে ছিলাম যে বাবুর এই জিনিসগুলো কবে আসবে কবে আসবে। আমি হচ্ছে যখন অর্ডার দিয়েছি সেই সময় থেকে আমার হাতে পেতে বেশ লম্বা একটা সময় লেগেছে, কারণ আমি ফার্স্টে এক পেজে অর্ডার দিয়েছিলাম, তো সেখান থেকে আমার অর্ডারটা ক্যান্সেল হয়ে গিয়েছে কারণ ওদের স্টক আউট ছিল। তো ওরা আমাকে ফার্স্টে জানায়নি, পরে জানিয়েছে। তারপর হচ্ছে আমি আবার এই পেজে অর্ডার করেছি, তো ওখান থেকে এসেছে। তো বেশ বেশ অনেকটা সময় লেগেছে, এই কারণেই মূলত আরও বেশি মানে আগ্রহ নিয়েছিলাম। তো আমার অনেক আপুরাই জিজ্ঞেস করবে আমি কোন পেজ থেকে নিয়েছি। আমি হচ্ছে দোয়া বেবি শপ থেকে নিয়েছি। তো আপনারা ফেসবুকে এই নামে একটা পেজ পাবেন, তো সেখান থেকেই নিয়েছি মূলত। তো এখন হচ্ছে আমি পোলাওটা রান্না করে ফেললাম। পোলাওটা রান্না করতে তো সবাই পারে, তো খুবই ঝটপট সিম্পল ওয়েতে রান্না করে নিয়েছি। তো পোলাওটা মানে এই যে পানি দিয়ে যে বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমি ঘর মুছতে চলে গিয়েছি। আমি ঘর মোছার ফাঁকে ফাঁকে পোলাওটা দেখেছি আর কি। আর এই যে তরকারিটা আপনাদের ভাইয়া তো সকালেই রান্না করে রেখেছে। তো ঘর মুছবো আর হচ্ছে পোলাওটা দেখবো। তো যখন ঘরও মোছা শেষ হয়ে যাবে তখন পোলাওটাও হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি গোসলে চলে যাব, কারণ অলরেডি দুপুর হয়ে গিয়েছে আর আপনাদের ভাইয়া তো নামাজের জন্য অলরেডি চলেও গিয়েছে। তো আমি হচ্ছে খুব তাড়াহুড়া করছিলাম যে ঘর মোছা শেষ করে আমি গোসলটা শেষ করে সব কিছু গুছিয়ে নিতে পারলেই হচ্ছে ভালো, কারণ নামাজ পড়ে এসে তারপর হচ্ছে দুপুরের খাবারটা খেতে চাইবে। যদি আমি সব কিছু গুছিয়ে নিতে না পারি খাবার খেতে দেরি হয়ে যাবে। আর আমরা এমনিতেই খুব টাইম মেনটেন করে খাবার খাই। দুপুরের খাবারটা আমরা বরাবরই কিন্তু 1টা থেকে 1:30টার মধ্যে শেষ করে ফেলি। আমি হচ্ছে সব কিছু ঠিকঠাক টাইমের মধ্যেই পেরেছিলাম, খাবার দাবারও দিয়ে দিয়েছি। খুবই সিম্পল রান্নাবাড়া। আসলে ছোট বাচ্চা নিয়ে এত পদের আইটেম করে এত বেশি রান্নাবাড়া করার কিন্তু কোনো সুযোগ নেই। কোনো রকম রান্নাবাড়া করে খেয়ে বেঁচে থাকতে পারলেই হচ্ছে হলো আর কি। তো এই যে এখন হচ্ছে বিকালবেলা রোজার বাবা রোজাকে নিয়ে একটু ঘুরতে যাবে। বাসায় আসার পরে তো রোজাকে নিয়ে আর রোজার বাবা ঘুরতে যায়নি, তো রোজার আবদার ছিল, এ কারণে রোজাকে নিয়ে আজকে হচ্ছে ওর বাবা পার্কে গিয়েছিল। আমি হলো রোজার চুলগুলো আঁচড়িয়ে ওকে রেডি করিয়ে দিচ্ছিলাম। আমার যে যে আপুরা চুল পড়ার সমস্যায় ভুগছেন বা চুল কোনোভাবেই বড় হচ্ছে না, মাথা টাক হয়ে যাচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে, চুল রুক্ষ হয়ে গিয়েছে, সেই সব আপুদের জন্য বলছি আপনারা আর ভেবে সময় নষ্ট করবেন না। একবার হলেও আমার নিজের হাতে তৈরি অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখেন, আপনাদের চোখের সামনেই রোজার চুলগুলো কত দ্রুত বড় হচ্ছে। লাস্ট এক বছর আগেও রোজার চুলগুলো এত ছোট ছিল, আর এক বছরের মধ্যেই কিন্তু রোজার চুলগুলো কত বড় হয়ে গিয়েছে। শুধুমাত্র এই তেলের জাদু, এই তেলটা ব্যবহার করার ফলেই কিন্তু রোজার চুল এত বড় হচ্ছে, সেই সাথে এত বেশি সিল্কি আর সফট হচ্ছে, আর কত বেশি শাইন করছে এটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো যারা যারা চাচ্ছেন আপনাদের চুল পড়া বন্ধ হোক, দ্রুত চুল লম্বা হোক, সেই সাথে চুল অনেক বেশি ঘন হবে, আর আপনাদের চুলগুলো হবে ঝলমলে প্রাণবন্ত, মাথার খুশকি দূর হবে, তারা কিন্তু আর ভেবে সময় নষ্ট না করে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করবেন। এছাড়াও চাইলে সরাসরি কল করতে পারেন। আমি নিজের হাতে প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে এই তেল তৈরি করে থাকি, 100% কার্যকারী। আমি একদম 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে তেল দিচ্ছি। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা কিন্তু আমার পেজে গিয়ে আপনারা রিভিউগুলো চেক করে নিতে পারেন। আমার পেজের নাম হচ্ছে রোজা রকমারি। অনেকে বলে বেশি বেশি চুল ন্যাড়া করলে চুল অনেক বেশি ঘন হয়, তবে জন্মের পর থেকে কিন্তু আমার রোজার চুল মাত্র দুইবার ফেলানো হয়েছে, আর বাদবাকি সময়গুলো কিন্তু ট্রিমার দিয়ে ছোট করে রাখা হতো, তবে একদমই কিন্তু চেঁচে ফেলানো হয়নি। আর ও যখন হয়েছিল তখন কিন্তু ওর চুলগুলো অনেক পাতলাও ছিল। আমার নিজের হাতে তেল ব্যবহার করে আজকে ওর চুলগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আমি কিন্তু 2 মাস অন্তর অন্তরই রোজার চুল কেটে ছোট করে দেই, কারণ ও ছোট মানুষ, এত বড় চুল মেনটেন করতে পারবে না এই কারণে। তো আপনারা যারা এরকম সুন্দর চুল চাচ্ছেন তারা আর সময় নষ্ট করবেন না ভেবে দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।